নলহাটীতে তৃণমূলের প্রতিবাদী মিছিল। এদিন মিছিলের আগে রাস্তা স্যানিটাইজ করতে করতে গাড়ি যায়। মূলত দিলীপ ঘোষের বীরভূম আসা, পাশাপাশি কুমন্তব্যের বিরোধিতা, এছাড়া দিলীপ ঘোষকে ভাইরাসের সঙ্গে তুলনা করে স্যানিটাইজ প্রদর্শন করে এদিন মিছিল করে নলহাটি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। মিছিলে পা মেলায় মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। মিছিলে নেতৃত্ব দেন নলহাটি এক নম্বর তৃণমূল কংগ্রেস নেত্রী শ্রীমা শামস ও ব্লক মহিলা নেতৃত্ব। পাশাপাশি এদিন এনআরসি, এনপিআর, সিএএ না মানার দাবিতেও বিক্ষোভ প্রদর্শন করা হয়। বীরভূমের নলহাটি থেকে প্রতিম মস্করার রিপোর্ট, Bangla News. রামপুরহাট থেকে রামকৃষ্ণ মজুমদারের রিপোর্ট, Bangla News.